বন্ধুগণ ভারত আজ যে স্কেলে কাজ করছে তা কল্পনার অনেক বেশি। আমি আপনাদের শুধু গত এক সপ্তাহের উদাহরণ দেব এক সপ্তাহ বিশে ফেব্রুয়ারি আমি জম্মু থেকে এ দেশের কয়েক ডজন আই আই আইআইএম ট্রিপল আইটির মতো হায়ার এডুকেশন ইনস্টিটিউট উদ্বোধন করেছি চব্বিশে ফেব্রুয়ারি আমি রাজকোট থেকে দেশের পাঁচটা এইমসের উদ্বোধন সঙ্গে করেছি আজ সকালে আমি এদেশের সাতাশটা রাজ্যের পাঁচ সরু বেশি রেলওয়ে স্টেশনের রিডেভেলপমেন্টের শিলান্যাস করেছি আর আজ ঠিক সেইভাবেই এদেশের হাজারেরও বেশি ওভার ব্রিজ আর আন্ডার পাসের কাজ এক সঙ্গে শুরু হয়েছে আমি এই প্রোগ্রামে আসার আগেই সোশ্যাল মিডিয়াতে

একটা বেগ লিপ নিতে পারে নেওয়া সম্ভব হবে। আমরা প্রথম দ্বিতীয় ও অত্তৃতীয় শিল্পবিপ্লবে পিছিয়ে পড়েছিলাম। এবার আমাদের চতুর্থ শিল্পবিপ্লবে পৃথিবীতে শীর্ষস্থানে পঞ্চতে হবে। আর তার জন্য, ভারতে প্রতিদিন হতে থাকা উন্নয়নের কাজের মাধ্যমে দেশের এগিয়ে চলার গতি বাড়ছে ভারতে প্রতিদিন এবার যা বলবো সেগুলো একটু ভালোভাবে মনে রাখবেন ভারতে প্রতিদিন দুটো করে নতুন কলেজ খুলেছে প্রতি সপ্তাহে একটা নতুন ইউনিভার্সিটি খুলেছে ভারতে প্রতিদিন পেটেন্ট আর ট্রেডমার্ক করা হয়েছে। ভারতে প্রতিদিন প্রায় দেড় লক্ষ মুদ্রা লোন দেওয়া হয়েছে ভারতে প্রতিদিন সাঁত্রিশটা নতুন স্টার্ট আপ তৈরি হয়েছে ভারতে প্রতিদিন ষোলো হাজার কোটি টাকার ইউপিআই ট্রানজাকশন হয়েছে ভারতে প্রতিদিন তিনটে নতুন জন কেন্দ্র চালু করা হয়েছে ভারতে প্রতিদিন চোদ্দ কিলোমিটার রেলওয়ে ট্র্যাক বসানো হয়েছে ভারতে প্রতিদিন পঞ্চাশ হাজারেরও বেশি এলপিজি গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে ভারতে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে একটা করে কলের জলের কানেকশন দেওয়া হয়েছে ভারতে প্রতিদিন পঁচাত্তর হাজার মানুষকে দারিদ্র সীমার উপরে নিয়ে যাওয়া হয়েছে আমরা তো এত কাল ধরে দারিদ্র দূর করার স্লোগান শুনেছি কিন্তু কে ভেবেছিল যে দশ বছরে পঁচিশ কোটি মানুষ দারিদ্র সীমার থেকে উপরে উঠে আসবেন কিন্তু এটা হয়েছে আর তা আমাদেরই সরকারের কাজের মাধ্যমে